সঠিক নিয়মে কিভাবে কামিজ কাটিং করতে হয় তা আজকে আপনাদের আমি দেখিয়ে দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে একটা থ্রি পিস নিয়েছি, যাতে নতুনরা বুঝতে পারে এজন্য একটু না টেনে আপনাদের বুঝিয়ে দিব। তো প্রথমে থ্রি পিসটা এভাবে আউলিয়ে নেবেন। তো এখানে দেখুন হাতার কাপড় আলাদা আছে, তো সামনের পাট আলাদা এবং পিছন পাট আলাদা। তো এখানে হচ্ছে এই পাটগুলো আগে প্রথমে কেটে নেবেন এইভাবে। তো এভাবে যখন আলাদা করা হয়ে যাবে, তো এখন হচ্ছে প্রথমে পিছন পাটটা এভাবে ফুলের মাপটা মাঝখানে রেখে ঠিক এইভাবে সুন্দর করে ভাঁজ করে নেবেন। এরপর এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন সামনের পাটটা, তো এখানে দেখুন সামনে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা মাঝখান করে এভাবে ভাঁজ করে নেবেন। তো এখানে দুইটা পাত এভাবে ভাঁজ করা হয়ে গেলে এখন হচ্ছে এটা মাপ অনুযায়ী কাটিং করবেন। তো প্রথমে এটা ভাঁজ করে নেবেন, নিয়ে এই মাথাটা সমান আছে কিনা খেয়াল করে দেখবেন। যদি সমান না থাকে এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ করে এভাবে মাথাটা সমান করে কেটে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে এই মাথাটা এখানে কেটে নেবেন। তো এখানে যখন কাটা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের পুটের মাপটা লাগবে। তো এখানে আমি পুটের মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি। তো এরপর এখানে আমি দাগ করে নিব। এরপর এখানে আড়মোলা দিব ছয় ইঞ্চি। তো এভাবে আড়মোলার দাগটা লম্বা করে টেনে নেবেন। এরপরে হচ্ছে ফাড়ার মাপটা দিব আমি উপরের থেকে সাড়ে বিশ ইঞ্চি। তো সাড়ে বিশ ইঞ্চিতে আমি এভাবে লম্বা করে একটা দাগ টেনে নিলাম। এখন হচ্ছে এখান থেকে পেটের মাপ বার করার জন্য ফিতাটা এভাবে মাঝখান করে ভাঁজ করে একটা দাগ দিয়ে দিলে এখানে পেটের মাপ বের হয়ে যাবে। এখন হচ্ছে এখানে তিনটা মাপ হয়েছে, বডি, কোমর এবং ফাড়ার মাপ। তো এখানে আপনার বডি যা হবে চার ভাগে ভাগ করে নেবেন, নিয়ে এখানে দাগ করার পর এক ইঞ্চি এক্সট্রা কাপড় নেবেন। এখানে কোমরের মাপ যা হবে অবশ্যই আপনাদের চার ভাগে ভাগ করে এক ইঞ্চি এক্সট্রা নেবেন। এখানে ফাড়ার মাপটাও একইভাবে, তো চার ভাগে ভাগ করে নেওয়ার পর এক ইঞ্চি এক্সট্রা নেবেন। তো এখন হচ্ছে স্কেল নেবেন। তো স্কেলটা দিয়ে এভাবে দাগগুলা সুন্দর করে মিল করে নেবেন। তো এভাবে যখন মিল হবে এখানে একটু রাউন্ড করে দিতে হবে আড়মোলা কাটার জন্য। তো এভাবে সুন্দর করে এই রাউন্ডটা করে নেবেন। তো এখন হচ্ছে লম্বার মাপ যতটুকু দিবেন তো সে পরিমাণ আপনারা এখানে দাগ করে নিতে হবে এবং বাড়তি কাপড় নেবেন দেড় ইঞ্চি, নিচে ভাঙার জন্য দেড় ইঞ্চি বাড়তি কাপড় নেবেন। এখানে হচ্ছে আপনি ঘের কতটুকু দিবেন সে মাপটা নেওয়ার পর এখানে দেড় ইঞ্চি বেশি নেবেন।
তো এখন একটা এখানে দেখুন আমি দেড় ইঞ্চি বেশি করে নিয়েছি এবং ঘেরের মাপটা নিয়েছি। তো এভাবে স্কেলটা বসিয়ে অরিজিনাল যে মাপটা হবে সেই মাপের সাথে প্রথমে এভাবে মিল করে নেবেন। এরপর যে আয়ের মাপটা আছে সে আয়ের মাপ অনুযায়ী দাগ করে নেবেন। এখানে স্কেলটা এভাবে একটু বাঁকা করে বসিয়ে সুন্দর করে দাগ করে নেবেন, নাহলে কোনা ঝুলে যায়। তো এখন হচ্ছে দেখাবো গলার মাপটা। আপনারা আড়ে দিবেন আড়াই ইঞ্চি এবং লম্বা দিবেন সাড়ে পাঁচ ইঞ্চি। তো স্কেল নেবেন, স্কেল নিয়ে এভাবে সুন্দর করে চার কোনা বক্স তৈরি করে এখানে আপনার ইচ্ছা মতন গলার ডিজাইন তৈরি করতে পারেন। তো এখানে যদি পিছনের গলা দেন দিবেন সাড়ে তিন ইঞ্চি এবং মাপটা হবে আড়াই ইঞ্চি আড়ে। তো এখন হচ্ছে এই কামিজটা কাটিং করে নিতে হবে। তো কাটিং করে নিলে সুন্দর এই ডিজাইন কামিজটা আপনারা মাপ অনুযায়ী কাটিং করতে পারবেন। তো অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এখানে বডি, কোমর এবং মাজার যে মাপটা আছে এই মাপটা হচ্ছে আপনার বডি, কোমর, মাজা যাই হোক না কেন চার ভাগে ভাগ করে এক ইঞ্চি এক্সট্রা নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। এবার যে কাপড়টা আছে এই কাপড়টা আমরা এখানে ভাঁজ করে নিব, নিয়ে এখানে হাতা কাটিং করে নিব। তো দেখুন এটাকে আমি চার ভাঁজে সুন্দর করে ভাঁজ করে নিব। তো এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর এখানে স্কেল বসিয়ে ভাঙার জন্য একটা দাগ করে নেবেন। এখান থেকে আপনার হাতার লম্বা যা হবে সে পরিমাণ নিয়ে আড়মোলার জন্য এখানে আড়াই ইঞ্চি নেবেন। তো এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখানে আপনারা নেবেন সাত ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি। তো এইভাবে সুন্দর করে রাউন্ড করে নেবেন। এখানে আপনার হাতার মহড়া যা হবে দুই ভাগে ভাগ করে এক ইঞ্চি বেশি নেবেন সেলাইয়ের জন্য। তো এটা হচ্ছে আমার অরিজিনাল মাপ, আর এটা হচ্ছে আমার সেলাইয়ের জন্য কাটিং করার মাপ। তো এখন এই হাতাটা কাটিং করে নিব। তো এইভাবে আপনারা সুন্দর করে হাতার কাটিংটা করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম দর্জি কাজ শিখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।